আমি শুনছি যে জুয়ানের বারবার বুইরার একবার, না শোনাটা ভুল। এই বুইরা হলো একেবারে অসল খাতায় নাম দিচ্ছে, যার জিনিস একবারে খারাই না। তোর জায়গায় যদি আমি একটা আঁশ মুরগি পালতাম, একটা বিলাই পালতাম, ওরে খাওয়াইলে ও একটা বাচ্চাও দিত, আর ওই মুরগিগুলা ডিম দিত, আমার লাভ হইতো। আর তোরে আমার খাইয়ে পরে কোনো লাভ হয় না, আরো বাড়ির বদনাম। আমি বদনাম কামাইতে চাই না।
শোনো, আমি কি চেষ্টা কম করি কও?
কি? আমি তো চেষ্টা কম করি।
মাঝে মাঝে ডাক্তারের থেকে ওষুধ নিই, নিয়ে ওটা খাই, খালি বারে এই আস্তে আস্তে টাইম জায়গা, যার কারণে তোমার কাছে যায় আমি পারি না। তা এটা কি আমার দোষ কও?
হ্যাঁ, তোমার দোষ না, দোষ তো আমার। আমি চিন্তা করেছিলাম জুয়ানের বারবার বুইরার একবার, এই চিন্তাটাই আমার ভুল হইছে যে আমার বুইরার ডাক্তারের কাছে ওষুধ খায় রাস্তাতেই শেষ হয়ে যায়। যাই তোমার মতন বুইরার আমি বদল করবো, দেখা যাক কারে পাই।
দেখো বদল করিও না।
চলো
কোনে পাই আমি এখন করছে কি করবো, গাছ ছাড়া বসা নাই। এই যে ঘোরা ঘুরতাছি, থামা হারতাছি না,
চলো, তোমারে আমি অদল বদল করবো, তোমার কোনো জোর নাই, তুমি দুর্বল।
কেউ দেওয়ার আগে।
ও ভাই, ভাই এদিকে
জুতের সময় কাম কামটা করা ঠিক হয়নি। আপনি
ভাই, জুত জুত মতে কাম হইব নি, সেই ব্যবস্থা করতেছি।
আচ্ছা বাই,
কি
আচ্ছা ভাই, আপনার ঘরে কি বউ নাই?
আরে বউ থাকলে কি আমার গাছের লোকে ঘষাঘষি করি, বুঝে না মনটা বাইরে যখন তখন ফালবারে।
তাই নাকি? একটু দেখি। হ্যাঁ, এত বড় জিনিস,
আহ আপনাকে কি হয়েছে?
আর কি করবা
এইটাই আমার দরকার।
ভাই?
কি হয়েছে আপনাকে?
আমি কোনোদিন এই কাম সম্পূর্ণ করবার পারি নাই, এই আমারও অসম্পূর্ণ কাজটা আপনি আজকে থেকে বহন করবেন।
হ্যাঁ কি কন?
টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর অভাব নাই।
হুম
হ্যাঁ, আমার এই বউটারে আপনি খালি শান্ত করবেন। আমাক বাতিল বিলা ঘোষণা করছে।
কি কন মিয়া?
হ্যাঁ, আমি ঘর জামাই ঘর জামাই আসিলাম তো, নিজের বাড়ি ঘর দর নাই, ঘর জামাই আসিলাম, কিন্তু আমার ওটাও নাই।
হ্যাঁ
হ্যাঁ, তাই তাই কইতাছি, তাই তাই কইতাছি যে আপনি এক কাজ করুন, আমার অসম্পূর্ণ কাজটা আপনি সম্পূর্ণ করে দিন।
ও হ, এইটা লাগে তো, এইটা লাগে তো আমি দাঁড়া দাঁড়া কত ঘুরি, একটা মাংস পাই না।
তাহলে আমি যাই গা, তোমার তো সেই জিনিস
না
না তুমি যাবা কি লাইগা, তুমি উনি দাঁড়াই থাও, দাঁড়াই দাঁড়াই দেখো, দেহে শেখো।
দেখুন। আচ্ছা ঠিক আছে তাহলে
শোনো, তাহলে ওরা আমি বাসায় নিয়ে যাই, একবারে কাম টাম শেষ দিয়া পয় পরিষ্কার কইরা পরে তোমার ডাক দেবনি।
নিয়ে যান, যান গে। হ্যাঁ
এ ভাই, বাসে যাওয়ার দরকার নেই, এই গাছের লগেই করেন।
না বাসা যাও নব্বো,
আচ্ছা নিয়ে যান তাহলে, যান, যাও।
তাহলে তুমিও চলো।
আমি যাম না, যাও, আমি বাড়িতে যাই।
না না
তুমি গেটের সামনে থাকবা নি, যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে।
চলো।
কত দূর আর?
এই আর যাবো না, আমার আর মনে মানতাছে না, এই ঘরে কামড়া সারমু।
ও এইটা বাড়ি
যাও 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 যাও,
তাই নাকি? আসেন। শোনো, তুমি এনে দাঁড়াও।
তুমি দাঁড়িয়ে গুনবা আমি কয়টা দেই, ঠিক আছে?
আচ্ছা
একটু একটু শিখো,
আচ্ছা শিখুনি, আমিও একলা আছিলাম, এখন বুড়ো হয়ে গেছে, এখন আর পারি না।
পেশা পারে না তো, পারি না পারি না। আসো, এই জন্য বইয়ে পড়ো। শোনো, এই পাহাড়ের উপর চলো।
কি এই
এই যে এতদিন ধরে বিয়ে হয়েছে, কোনদিন স্বামীর সুখটা পাও নাই নাকি?
না মনে করছিলাম কি মানুষ মুরব্বীরা কয় জুয়ানের বারবার বুইরার একবার, তা বুইরা দেহে বিয়ে করছি, এখন বুইরা তো বুইরা এমন অসল বুইরা বিয়ে করছি যে এটা সারাদিন যাই করো খারাপ।
ভাই দিছেন দিছেন বাঘ মতো
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিয়ে বাড়িতে যান, বুঝছেন? মাঝে মধ্যে যে প্রয়োজন হয় আমার খবর দিবেন, তাহলে নিয়ে যান।
না আমার আর লাগবো না, আপনি যান, আমার তুমি ভালো।
লাগবো না।